Welcome to SSP West Bengal Education. আজকে আমরা Coriolis force সম্পর্কেই জানব। আগের দিনের ভিডিওতে Coriolis force কী, কিভাবে তার সৃষ্টি, এই সম্পর্কিত বেসিক কিছু ইনফরমেশন আমরা জেনেছিলাম। আজকে মানে আগের দিনের ভিডিওতে অলরেডি আমি এটা বলেছিলাম যে আমাদের পৃথিবী তার উত্তর গোলার্ধে বায়ুপ্রবাহ কি হচ্ছে, মানে এটা যদি এ পয়েন্ট হয় আর এটা যদি বি পয়েন্ট হয়, তাহলে এ পয়েন্ট থেকে যদি বি পয়েন্টের দিকে বায়ু প্রবাহিত হয় তাহলে এরকম সোজা না গিয়ে সেটা ডান দিকে বেঁকে যায়, ঠিক? আর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে সেটা কি হচ্ছে, যদি এটা এ পয়েন্ট হয় আর যদি এটা বি পয়েন্ট হয় তাহলে বাঁ দিকে বেঁকে যায়। তাহলে ভেবে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে উল্টো দিকে, এটা উল্টো দিকে, তাহলে উল্টো দিকে যেটা আমার ডান হাত সেটা বাঁ হাত কনসিডার হবে, আর যেটা বাঁ হাত সেটা ডান হাত কনসিডার হবে, কারণ কি উল্টো দিকে আসছে। তাহলে যদি দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে বেঁকে যায় তাহলে এরকম সোজা আস্তে আস্তে আমার এটা কি হাত, ডান হাত, কিন্তু আমি যেহেতু উল্টো দিকে আসছি তাহলে জিনিসটা কীরকম হবে, এরকম, কারণ এটা উল্টো দিকে যেহেতু আসছে তাই এটা ডান হাত, কিন্তু এটা কনসিডার কী হবে, বাঁ হাত। বলে দিই, এটাকে একটু যদি ঘুরিয়ে দেখো তাহলে জিনিসটা কি হচ্ছে, এটা আমার বাঁ দিকই হচ্ছে, যেহেতু উল্টো দিকে আসছে তাই যেটা ডান সেটা বাঁ আসলে, আর যেটা বাঁ সেটা ডান আসলে। ঠিক আছে, বোঝা গেল জিনিসটা। তাহলে এবারে মাথাতে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই জাগবে যে কেন এরকমটা হচ্ছে, উত্তর গোলার্ধেও তো বাঁ দিকে বেঁকতে পারতো বায়ুপ্রবাহ বা সমুদ্র স্রোত, কেন ডান দিকে বেঁকে গেল? আর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রেই বা বাঁ দিকে কেন বেঁকছে, ডান দিকে কেন বেঁকলো না? ঠিক, তাহলে এই উত্তরটাই আজকে আমরা খুঁজব। দেখো, এই সম্পর্কিত আমি একটা নিরক্ষীয় অঞ্চল সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি এটা অলরেডি ক্লিয়ার করেছি। তো আমি বলছি, এটা হচ্ছে আমাদের নিরক্ষরেখা। আমরা যদি গ্লোবটা ভালো করে লক্ষ্য করি আমরা কি দেখব, এই নিরক্ষীয় অংশটির ব্যাসার্ধ বেশি, তুলনামূলক এই যে মেরু অংশটি, এই মেরু অংশটা একটা ডট, যেখানে ব্যাসার্ধ নেই বললেই চলে, একটা ডট। তাহলে স্বাভাবিকভাবেই একটা জিনিস ভেবে দেখো, সাপোজ আমার এ থেকে এ একটা পয়েন্ট, এই এ পয়েন্ট থেকে আমাকে বি পয়েন্টে যেতে হবে, রাইট? আরেকটা পয়েন্ট আছে এ থেকে সি পয়েন্টে। এবারে আমাকে একই সময় দেওয়া হলো, বলা হলো একই সময়ে আমাকে বিতে এবং সিতে পৌঁছাতে হবে। যেহেতু বিটা আমার থেকে মানে এ পয়েন্ট থেকে দূরে, সেই হিসাবে বিতে আমাকে কি করতে হবে, এ থেকে বিতে যাওয়ার জন্য এখানে আমাকে স্পিডটাকে কি করতে হবে, বাড়িয়ে দিতে হবে, তবেই আমি সময় মতো পৌঁছাতে পারবো। অথচ এ থেকে সি যেহেতু ডিস্টেন্সটা কম, সেই কারণে এইখানে আমাকে কি করতে হচ্ছে, স্পিডটা আমাকে কমিয়ে দিতে হচ্ছে, কারণ কি কাছেই আমি জলদি পৌঁছে যেতে পারবো স্পিডটা কম করলেও। ক্লিয়ার হচ্ছে জিনিসটা? সেম জিনিসটাই এখানে ঘটছে। যেহেতু নিরক্ষীয় অঞ্চলের ব্যাসার্ধ বেশি, তাই এই পুরো অংশটিকে কভার করে আসতে, মানে এক রাউন্ড ঘুরে আসতে পৃথিবীকে কী করতে হচ্ছে, এই অংশের স্পিডটা তখন কি হচ্ছে, ইনক্রিজ করতে হচ্ছে, তবেই এই অংশটা জলদি কভার হবে। আর সেই জায়গায় মেরু অংশে তো যেহেতু ব্যাসার্ধ একেবারেই নেই, মানে কম ডট, তাহলে সেইখানে কি হচ্ছে, মানে এইখানে যতটা গতিবেগে ঘূর্ণন গতিটা আর কি এখানে যতটা হচ্ছে, এখানে কি ঘূর্ণন গতিটা ততটা হবে? কখনোই হবে না। তাহলে জিনিসটা কি দাঁড়ালো, যে এই অংশটাতে, নিরক্ষীয় অংশটাতে স্পিডটা বেশি আর মেরু অঞ্চলটাতে স্পিডটা কম। এখানে কি হচ্ছে, আমার স্পিডটা কম, আর এই অংশটাতে আমার কি হচ্ছে, স্পিডটা আমার বেশি হচ্ছে। ঠিক আছে, তাহলে মানে এর থেকে কি প্রমাণিত হলো? এবারে দেখো, যখনই এই অংশটাতে মানে নিরক্ষীয় অংশটাতে স্পিড বেশি, তার মানে যদি এখানে এ পয়েন্ট থাকে আর এখানে মেরুর কাছাকাছি যদি বি পয়েন্ট থাকে, তখন হবে কি, যখন আমি এ থেকে বি এর দিকে একটা বলকে ছুড়লাম, যেই বলটাকে আমি ছুড়লাম তখন সেটা, এটার গতিবেগটা তো বেশি আছে, এটা স্পিডটা বেশি আছে এই অংশে, তাহলে এ কি করতে চাইবে, আগে যেতে চাইবে। কি করতে চাইবে, আগে যেতে চাইবে, কারণ এর স্পিডটা তো বেশি, এখনই বোঝালাম। তাহলে স্পিডটা বেশি হওয়ার জন্য এ কী করবে, আগে যেতে চাইবে, কারণ কি আর এই মেরু অঞ্চল যেটা, এটা তো স্লো মুভ করছে না, এই অংশটাতে গতিবেগটা কম। আমি এটা আগেও বলেছি যে পৃথিবীর সর্বত্র গতিবেগ, ঘূর্ণন গতিটা এক নয়, তাহলে এর যেহেতু গতিবেগটা বেশি, এ আগের দিকে যেতে চাইছে, সেই কারণে এটা অটোমেটিক্যালি কোন দিকে মুভ করছে, রাইট সাইডে বা ডান দিকে। ঠিক আছে, এইবারে আসা যাক দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে। দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রেও কি হচ্ছে, এটা হচ্ছে পয়েন্ট এ আর এটা হচ্ছে আমার পয়েন্ট বি। সেম ওয়েতে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, রাইট, এইভাবে এই দিকে ঘোরে, তাহলে সেম ওয়েতে এটা নিরক্ষীয় রেখার কাছাকাছি রয়েছে, তাহলে এটা সোজাভাবে তো যাবেই না, উল্টে যেহেতু এই দিকে মুভ করছে জিনিসটা, তাহলে এটা কোন দিকে বেঁকে যাচ্ছে, এই সাইডে। তাহলে এই দিকটা উল্টো দিকে ভেবে দেখো, এটা আমার বাঁ দিক, মানে অ্যাকচুয়ালি তো দেখাচ্ছে কি এটা ডান, না উল্টো দিকে যাচ্ছি বলে এটা আমার বাঁ দিক, এখনই ক্লিয়ার করলাম। তাহলে সেই কারণে উত্তর গোলার্ধের ডান দিকে আর দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে বায়ুপ্রবাহ বেঁকে যায়, মানে Coriolis force এফেক্টই এটা কি, সেটা বায়ুপ্রবাহ এবং সমুদ্র স্রোতের দিককে পরিবর্তন করে, গতিকে পরিবর্তিত করে না।
ঠিক আছে, ক্লিয়ার হয়েছে জিনিসটা? তাহলে আজকে এই ছোট একটা টপিকই আমাদের বোঝার বিষয় ছিল যে কেন বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের দিকটা উত্তর গোলার্ধে এরকম আর দক্ষিণ গোলার্ধে এরকম। পরের দিনের ভিডিওতে আমরা আরেকটা কি করব, ডেমো দিয়ে বুঝবো যে জিনিসটা কিভাবে হচ্ছে, রাইট? ডেমো দিয়ে বোঝার পরে আমরা দেখে নেব যে নিরক্ষীয় অঞ্চলে আমরা দেখেছি যে Coriolis ফোর্সের প্রভাবটা কম, মানে Coriolis বলের মান প্রভাব কম মানে Coriolis বলের মান 0, যেখানে মেরু অঞ্চলে Coriolis বলের মান অনেকটাই বেশি। এইবারে স্বভাবতই মাথাতে তো আসবেই যে এইখানে তো গতিবেগটা সর্বাধিক, তাহলে তো দিক বিক্ষেপণটা নিরক্ষরেখাতেই সব থেকে বেশি হওয়ার কথা, মানে Coriolis বলের মানটা তো নিরক্ষরেখাতেই সব থেকে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু কেন এরকমটা হলো কি নিরক্ষরেখাতে 0 হয়ে গেল আর মেরু যেখানে ব্যাসার্ধ একেবারেই নেই বললেই চলে সেইখানে গতিবেগ মানে দিক বিক্ষেপণটা সর্বাধিক, এরকমটা কেন হলো এটা আমরা নেক্সট ক্লাসে বুঝবো। তাহলে এরকমই যদি তোমরা শর্টস ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।